নমস্কার শ্রোতাভক্তরা, আজ আমরা জানব শ্রীকৃষ্ণ সত্যভামার অহংকার কেমন করে ভাঙলেন। আজকে আমি এখানেই শেষ করব, শেষ পর্যন্ত শুনতে আমার সঙ্গে যুক্ত থাকুন। তো শ্রোতাভক্তরা, তারপরে সত্যভামা বিশাল বড় এক ওজন নিয়ে আসলেন, যার একদিকে শ্রীকৃষ্ণকে বসালেন আর অন্যদিকে তিনি তার ধন দৌলত এনে বসালেন। কিন্তু ভগবানকে তিনি তুলতে পারলেন না, ধন দৌলত হালকাই থাকলো, তিনি ভারী রূপে বসেই থাকলেন। সত্যভামা চিন্তা করলেন মনে মনে, যা ধন দৌলত দেওয়া হয়েছে তাতে তো বেশি হয়ে যাওয়ার কথা, কিন্তু এখনো শ্রীকৃষ্ণের পাল্লা ভারী। তিনি আরো ধন দৌলত আনতে বললেন। তার সমস্ত ধন দৌলত দাড়ি পাল্লায় দিয়ে দেওয়া হলো, কিন্তু ভগবানের পাল্লা তখনও ভারী। তখন সত্যভামা কান্নাকাটি জুড়ে দিল। এখনো সমস্ত ধন দৌলত তিনি দিয়ে দিলেন, অথচ এখনো ভগবানের পাল্লা ভারী, তিনি এখনো সমান সমান হলেন না। কি করবেন সত্যভামা বুঝে পেলেন না। সমস্ত স্ত্রীরা এই ব্যাপারটা দেখছিল, আর অদৃশ্য রূপে সমস্ত দেবতা ভগবানের লীলা দেখছিলেন আর মনে মনে আনন্দ উপভোগ করছিলেন। ভগবান তার ভক্তের অন্তরাত্মা শুদ্ধ করার জন্য কি সুন্দর লীলা করছেন। আর এদিকে সমস্ত স্ত্রীরা উদ্বিগ্ন হলেন, যদি ভগবানের পাল্লা ভারী থাকে তবে তো ভগবানকে নারদমুনি ফেরত দেবেন না। একমাত্র রুক্মিণী জানতেন ভগবানের পাল্লা এখনো কেন ভারী। তিনি বুঝতে পারলেন সত্যভামার মনের ভেতরে যে অহংকার রয়েছে সেই অহংকার এখনো সম্পূর্ণ শুদ্ধ হয়নি, তার অন্তরাত্মা এখনো শুদ্ধ হয়নি, তাই ভগবানের পাল্লা ভারী। এর তার শরীরের যত অলংকার ছিল সমস্ত অলংকার তিনি দাড়ি পাল্লায় চাপিয়ে দিলেন। না, তখনও ভগবানের পাল্লা ভারী, তখনও তার আঙ্গুলে তার প্রিয় একটি আঙ্গুটি থেকেই গেছিল। তখন রুক্মিণী কাতর চোখে ভগবানের দিকে তাকিয়ে মনে মনে বললেন, ভগবান উনি তো সমস্ত কিছু আপনাকে দিয়ে দিয়েছে, এখন আমার এই বোনটিকে ছেড়ে দিন। তখন শ্রীকৃষ্ণ মনে মনে রুক্মিণীকে বলল, না রুক্মিণী, তুমি দেখো তার এখনো অহংকার রয়ে গেছে। ওই অলংকার তো শরীরকে সুন্দর করে, অন্তর আত্মাকে নয়। বলে তাহলে এখন উপায়? বলে উপায় তো তুমি তার দিদি, তুমি চেষ্টা করো তোমার বোনের মনের ভেতরে যে অহংকার আছে তা কি করে শুদ্ধ করবে। রুক্মিণী মনে মনে হাসলেন। তিনি মনে মনে ভগবানকে নমস্কার দিয়ে বললেন, যথা আজ্ঞা প্রভু, আমি আমার বোনের সম্পূর্ণ আত্মাকে শুদ্ধ করার জন্য সাহায্য করছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তাহলে তাই করো। রুক্মিণী সত্যভামার কাছে এলেন। সত্যভামা রুক্মিণীকে ধরে কেঁদে পড়লেন, দিদি উপায় কি, আমি কি করে স্বামীকে আবার নিজের কাছে ফিরে পাবো? তখন রুক্মিণী সত্যভামাকে বললেন, তুমি তো ভীষণ ভুল করেছো সত্যভামা, উনি তো শুধু তোমার স্বামী ছিল না, আমাদের সকলের স্বামী ছিল। তুমি এ কথা না ভেবে তুমি সকলের স্বামীকে একাই দান করে দিয়েছ, তাই তাকে ফিরিয়ে আনার দায়িত্ব শুধু তোমার। আমি তো তাকে ফিরিয়ে আনতে পারি না। উনি শুধু তোমার স্বামী নয়, সবার স্বামী। উনি খালি তোমার প্রভু নয়, সবার প্রভু। তুমি একমাত্র ভক্ত হয়ে অন্তরাত্মা শুদ্ধ করে ওনাকে যদি ভক্তি ভরে একটা সামান্য পাতাও দিতে, তাহলেও তার সমপরিমাণ ওজন হয়ে যেত। কিন্তু তুমি তা করনি। তুমি তোমার সমস্ত মণিমাণিক্য দিয়ে তুমি ভগবানকে ওজন করতে গেছো, তাই তো ভগবানের পাল্লা এখনো ভারী। সত্যভামা কেঁদে পড়লেন। তিনি রুক্মিণীর পায়ে পড়ে গেলেন, দিদি এখন উপায় কি, আমি কি করে আবার স্বামীকে ফিরিয়ে পাবো? রুক্মিণী তখন বললেন, তুমি কি সমস্ত কিছু দিয়ে দিয়েছো? তোমার দেহে কি এখনো কিছু অবশিষ্ট নেই? তখন দিকে তাকিয়ে বললেন, অবশিষ্ট এখনো একটা আছে। বলে, তাহলে এটা কেন রেখেছো? প্রভুর থেকেও কি তোমার এটা দামি? সত্যভামা বুঝলেন যে তিনি কত বড় ভুল করেছেন। তিনি সমস্ত কিছু দিয়ে দিয়েছেন, এখনো একটা আংটি তার আঙ্গুলে রয়ে গেছে। সত্যই তো, আমার স্বামীর থেকেও এই আংটি দামি হয় কি করে? তিনি তার ভুল বুঝতে পেরে সাথে সাথে আংটিটি খুলে পাল্লায় দিয়ে দিলেন। না, তখনও ভগবানের পাল্লা ভারী। তখন সত্যভামা কেঁদে বললেন, দিদি দেখেছো, উনি আমার সঙ্গে লীলা করছেন। তিনি শ্রীকৃষ্ণ দিকে তাকিয়ে বললেন, আমি সমস্ত অলংকার দিয়ে দিয়েছি, তবুও উনি আমার সঙ্গে লীলা করে যাচ্ছেন। এখন উপায় কি দিদি? তখন রুক্মিণী সত্যভামাকে বোঝালেন, সত্যভামা, এইভাবে তুমি জগৎপতিকে ওজনে মাপতে পারো না। তুমি কি ভক্তি ভরে এই যে অলংকারগুলি তুমি দিলে, এর মধ্যে কি কোনো ভক্তি আছে? তুমি ভক্তির সাথে একটি তুলসীপত্র তাকে অর্পণ করো, তারপরে দেখো। সত্যভামা তখন বুঝলেন যে সত্যই তার মনের মধ্যে যে অহংকার ছিল যে তিনি সর্বশ্রেষ্ঠ স্ত্রী, তিনি একমাত্র ভগবানের প্রধান শ্রেষ্ঠ ভক্ত, আদতেও তাই নয়। ভগবান সবার, আবার ভগবান কারোই নয়, শুধু একার তার হতেই পারে না। তিনি কান্নাকাটি করলেন আর মনে মনে বুঝতে পারলেন তার দ্বারা বিশাল বড় ভুল হয়ে গেছে। তিনি কাঁদতে কাঁদতে একটি তুলসীপত্র তুলে নিয়ে এসে নমস্কার দিয়ে ভগবানকে বললেন, ভগবান, আমার সমস্ত ঈর্ষা, আমার সমস্ত অহংকার দূর করে দাও, আর কখনো যেন আমার মনের মধ্যে কোনো ঈর্ষা বা অহংকার বাসা না বাঁধে। আপনি শুধু আমারই নন, আপনি তো সকলের। আমি বড় ভুল করে গেছি, এবার আমাকে ক্ষমা করে দিন। এই বলে সত্যভামা এই তুলসী পত্রটি যেই ওজনে দিলেন, সাথে সাথেই ভগবান আর ওজন সমান সমান হয়ে গেলেন। যখনই হলো তখনই সত্যভামা হেসে উঠলেন আর তিনি রুক্মিণীর দিকে তাকিয়ে বললেন, আপনি সমস্ত কিছু জানতেন, তবুও আমাকে কিছু আগে থেকে বলেননি। রুক্মিণী তখন বললেন, তোমার মনের ভেতরে যে সামান্য অহংকারটুকু ছিল সেটু শুদ্ধ করার জন্যই আমি তোমাকে কিছু বলিনি, এখন তুমি সম্পূর্ণ শুদ্ধ। এরপরে সত্যভামা নারদমুনিকে বললেন, নিন, আমার স্বামী আর ওজন সমান সমান হয়ে গেছে, এবার আমার স্বামীকে ফিরিয়ে দিন। তখন নারদমুনি বললেন, আমি আপনার স্বামীকে কখন নিলাম? আমি তো আপনার স্বামীকে নিইনি, উনি আমাকে যা যা করতে বলেছেন আমি তাই করেছি। তখন সত্যভামা বুঝলেন যে এই সব কিছু ভগবান লীলা করে গেছেন। তখন তিনি ভগবানের দিকে তাকিয়ে বললেন, আপনি এই সমস্ত কিছু করার মূলে ছিলেন। তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, খালি এই লীলা নয়, জগৎ সংসারের সমস্ত লীলা আমি সৃষ্টি করি, আবার আমি তার সমাধান করি। এরপরে নারদমুনি ভগবানকে নমস্কার দিয়ে বললেন, ভগবান আমার কাজ সম্পূর্ণ হয়েছে, এবার তাহলে আমি চলি বলে নারায়ণ নারায়ণ করলেন। শ্রীকৃষ্ণ যাওয়ার অনুমতি দিলে নারদমুনি সেখান থেকে চলে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণের যে আরো অন্যান্য স্ত্রীরা ছিল তারা সবাই মনে মনে খুশি হলেন যে ভগবান শুধু তার নয়, ভগবান সবার, কেউ এই ভগবানকে একা অধিকার করতে পারে না। এই পরীক্ষায় আরো যে সকল স্ত্রীরা ছিল তাদের মনের মধ্যেও যে সামান্য সামান্য অহংকার ছিল যে ভগবান আমার, তারাও তাদের মনেরও সেই অন্তরাত্মা সম্পূর্ণ শুদ্ধ হয়ে গেল। তারাও মনে মনে চিন্তা করলেন, ভগবান শুধু আমার নয়, ভগবান আমার এবং যারা ভগবানকে ডাকে সমস্ত ভক্ত ভগবানের, আবার ভগবান কারোই নয়। তাই অন্তরাত্মাকে শুদ্ধ রাখা এবং ভগবানকে খালি নিজের করে মনে করা সম্পূর্ণ ভুল। অন্তরাত্মাকে শুদ্ধ রাখাই শ্রেয়। সত্যভামা সমস্ত কিছু বুঝে ভগবান শ্রীকৃষ্ণের পায়ের মধ্যে পড়ে কান্না করতে থাকলেন। তখন শ্রীকৃষ্ণ সত্যভামাকে পায়ের থেকে তুলে বললেন, আমি তোমার অন্তরাত্মাকে শুদ্ধ করার জন্যই এই লীলা করেছি। তখন রুক্মিণী হাসছিলেন। তখন রুক্মিণী সত্যভামাকে বললেন, এখন তোমার আত্মা সম্পূর্ণ শুদ্ধ, আর কখনো তোমার মনের মধ্যে কোনো রকম ঈর্ষা বা অহংকার সৃষ্টি হবে না। তো শ্রোতা ভক্তরা, এখানে সবচেয়ে বেশি ঈর্ষা করত সত্যভামা রুক্মিণীকে, কারণ শ্রীকৃষ্ণ সমস্ত কিছু যা হতো রুক্মিণীর সঙ্গেই আলোচনা করতেন আর রুক্মিণীর কাছে তিনি সবচেয়ে বেশি সময় কাটাতেন। সত্যভামা চাইতেন যে তার কাছে ভগবান সমস্ত বিষয় আলোচনা করুক আর তার কাছে সবচেয়ে বেশি সময় কাটাক। আর অন্তরাত্মা যখন শুদ্ধ হলো তখন তিনি বুঝতে পারলেন যে রুক্মিণীকে ঈর্ষা করা তার ভুল হয়ে গেছে, কারণ সমস্ত লীলার পেছনে শ্রীকৃষ্ণ যেমন থাকে তেমন রুক্মিণীও থাকে। তাই তিনি রুক্মিণীর কাছে ক্ষমা চেয়ে বললেন, আমাকে ক্ষমা করুন দিদি, আজ থেকে ভগবানের সমস্ত লীলা আমি আপনার কাছ থেকেই জেনে নেব। তো শ্রোতা ভক্তরা, এভাবেই ভগবান সত্যভামার অহংকার ভেঙে দিয়েছিলেন। বোঝা গেল? আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।